তুমি ছেড়ে না গেলে থেকে যেতাম আমি সাধারণ, ভেঙে চুরে গড়তে চাই, হতে চাই আফসোসের কারণ। সফলতার পিছু ছুটি তুমিও একটা কারণ, অনুশোচনার আগুনে জ্বলে যাবে, আমি হব উদাহরণ। বাঁশির সুর, পৃষ্ঠা নম্বর তিরিশ। স্বপ্ন ছিল দুজন মিলে বাঁধবো সুখের ঘর, টাকার কাছে হার মানিয়ে তুমি আমায় করলে পর। হাতের ওপর হাত রেখে দিয়েছিলে কথা, বলেছিলে তুমি ছাড়া আমায় থাকবে না কোনোদিন একা। নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম তোমায়, তোমায় না পাওয়া যন্ত্রণাটা থাকবে আমার হয়ে ইতিহাস। মনের মানুষ হারিয়ে গেছে, গল্প গেছে থেমে, সেই মানুষটি ঘর বেঁধেছে অন্য কারো প্রেমে। কেউ ডাকে না ডাক নামেতে, কেউ থাকে না পাশে, তাকে এখন অন্য কেউ ভীষণ ভালোবাসে। আমি এখন একলা পাখি একলা জেগে থাকি, হয়নি বলা মনের কথা রয়ে গেছে বাকি। এ বইটি হৃদয় ভাঙা গর্জন নয়, এ বইটি আমার হাতে লেখানো, আমি একটা স্ক্রিপ্ট বলতে চাই। আমাকে ভুলে মানালো, ফুলে মানালো, মানালো না তার পাশে, জানি না আমার হলো দোষ কি ছিল তাতে। বলেছিলে সারা জীবন থাকবে আমার পাশে, দোয়া করি ভালো থাকুক সে, আজও ভালোবাসি তাকে। বাঁশির সুর, পৃষ্ঠা নম্বর সাতাইশ। হাউস করে করলাম বিয়ে সুন্দর এখন নারী, বউ এখন কথায় কথায় মুখে মারে ঝাড়ি। বউ আমার উঠে বসে শ্বশুর বাড়ির কথায়, জীবন আমার জীবন নাই রে অশান্তি আর ব্যথায়। তাই আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি করব আবার বিয়ে, বউ আনতে যাব আমি আপনাদেরকে নিয়ে। দাঁত থাকতে দাঁতের মূল্য দিল না, বুঝবে এবার ঠেলা, সতীনে সতীনে বাঁধবে খেলা, জমবে জব্বর খেলা। এ সমাজ তোমায় মন্দ বলুক তবুও তুমি প্রিয়, তোমার প্রেমে পাগল আমি ভালোবাসা দিও। তুমি আমার মনের মানুষ ভালোবাসার দ্বীপ, তোমায় আমি আদর করে কপালে দিব টিপ। এই পৃথিবীতে আত্মীয় স্বজন বলতে কিছুই হয় না, অর্থ আর স্বার্থ না থাকলে কেউ পিছু ফিরে তাকায় না। একটা কথা মনে রাখবেন, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে ভালো জঙ্গল। এখনকার আত্মীয় স্বজনেরা বহুরূপী, এদের থেকে দূরে থাকবেন, দূরে থাকাটাই মঙ্গল। সংসারে স্বামীর কাছে যদি না থাকে স্ত্রীর দাম, দুনিয়াতে ওই নারীর জন্য হয়ে যায় জাহান্নাম। দোষ না করলেও হতে হয় সকল দোষী, অপমান অপবাদ সইতে হয় মুখে রেখে হাসি। সবার কাছে ছোট হয়ে থাকতে হয়, স্বামীর কাছে অবহেলিত নারী পৃথিবীতে জীবিত হয়েও হতে হয় মৃত। হঠাৎ পয়সা হলে ভুলে যায় নিজের নাম, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাউকে দেয় না দাম। পরের বাড়িতে কাজ করতো আজও রয়ে গেছে কষ্ট, এখন আত্মীয় স্বজনকে অপমূল্যায়ন করে মাটিতে পড়ে না পা। অর্থের চাপ সহ্য করা এত সহজ নয়, টাকা হলে বদলে যায় কিছু মানুষের স্বভাব। স্বার্থের জন্য হেরে যায় মানুষ যদি না থাকে অর্থ, কত মানুষ অর্থের জন্য আজ হয়ে গেল ব্যর্থ। আপন মানুষও ছেড়ে চলে যায় যদি না থাকে কামাই, সমাজের মানুষ অমূল্য দেয় না বুকে ব্যথা ঝড়। টাকার কাছে হেরে গেল স্বপ্ন, হেরে যায় কত আশা, টাকা থাকলে চিনতে পারা যায় আপন মানুষ, ভেঙে যায় কত মনের আশা।
বাংলাদেশের আলামিন ভাই আগুনের ভিডিও বানাতে গিয়ে খেয়ে গেল ধরা, ঝলসে গেল শরীর, পুড়ে গেছে চল্লিশ পার্সেন্ট অংশ। এমন কেউ ভিডিও বানাবেন না যা জীবনে নেমে আসুক দুর্গতি। যারা ভাবেন ভিডিও বানানো অতি সহজ, তিরিশ সেকেন্ডের ভিডিও বানাতে কত কষ্ট লাগে, একবার মাঠে নেমে দেখেন। পরক্রিয়াতে নারী ব্যস্ত এই দুনিয়ার মাঝে, পরপুরুষকে দান করেছে দেহ সকাল সন্ধ্যা সাজে। স্বামী ছুটে যায় কাজের আশায়, পরক্রিয়া করো ফাঁকে, বোন তুমি আজ ধর্ষণ হয়েছে সমাজ কলঙ্কিনী বলে যাকে। পরক্রিয়া খুব খারাপ জিনিস, তোমাদের বলছি বোন, ছোট্ট একটি ভুলের কারণে কাঁদতে হবে সারা জীবন। সব মেয়েদেরকে বলিনি আমি, কষ্ট নিবেন না মনে, অনেকে ভালো সেজে পরক্রিয়া করে ওই বাঁশ বাগানে গিয়ে। খারাপ সময় বেশি দিন রবে না, একটু ধৈর্য ধরো, আল্লাহর ওপর ভরসা রেখে তুমিও চেষ্টা করো। যে যাই বলুক কান দিও না পাঁচি লোকের কথায়, অপমানের জবাব দিও তোমার সফলতায়। বিজয় যেদিন হবে তোমার নীরব হবে সব, ধৈর্য ধরো, চেষ্টা করো, পাশে আছেন রব।